ওডিআই বিশ্বকাপে তামিম ইকবালকে না রাখায় যেমন আলোচনা হয়েছে, ঠিক তেমনই আলোচনা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে সাইফুদ্দিনকে না রাখায়। যদিও তামিমের ইস্যু ছিল ফিটনেস, আর সাইফের ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে পারফরমেন্স। জিম্বাবুয়ের বিপক্ষে টিম ম্যানেজমেন্টের আশা পূর্ণ করতে পারেননি ফিনি এক্সপ্রেস। নির্দিষ্ট করে বললে নিজের খেলা শেষ দুটি টি টোয়েন্টিতে ডেথ ওভারে খরুচে বল করায় তার উপর থেকে দৃষ্টি সরে যায়। বিশেষ করে শেষ ম্যাচের চার ওভারে পঞ্চান্ন রান সাইফের স্বপ্নভঙ্গের বড় কারণ বলা যায়। অথচ আইসিসিকে পাঠানো প্রাথমিক স্কোয়াডেও নাম ছিল সাইফুদ্দিনের, কিন্তু জিম্বাবুয়ে সিরিজের পারফরমেন্স বিবেচনায় শেষ মুহূর্তে এই অলরাউন্ডারকে বাদ দেওয়া হয়। তার পরিবর্তে দলে ডাক পান তরুণ পেসার তানজিম হাসান সাকিব। যেই পারফরমেন্সের জন্য সাইফুদ্দিন বাদ পড়ে, এবার দৃষ্টি দেয়া যাক জিম্বাবুয়ে সিরিজের সেই পারফরমেন্সের ওপর। সাইফুদ্দিন খেলেছেন চারটি ম্যাচ, চট্টগ্রামের প্রথম তিনটি আর ঢাকায় শেষ ম্যাচটি। চট্টগ্রামে প্রথম ম্যাচে ছিলেন দুর্দান্ত, পনেরো রানে নেন তিনটি উইকেট। এরপরের তিন ম্যাচে সাইফুদ্দিনের পারফরমেন্স যথাক্রমে এক উইকেটে সাঁইত্রিশ, তিন উইকেটে বিয়াল্লিশ ও এক উইকেটে পঞ্চান্ন রান। শেষ ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে হাত খুলে রান দিয়েছেন সাইফ, ম্যাচটিও হারে বাংলাদেশ। অন্যদিকে তানজিম হাসান সাকিব দুই ম্যাচ খেলেন। চট্টগ্রামে এক ম্যাচে ছাব্বিশ রান দিয়ে নেন একটি উইকেট, ঢাকায় চতুর্থ ম্যাচে বিয়াল্লিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। তাই স্বাভাবিকভাবেই চার ম্যাচে সাইফুদ্দিন আট উইকেট নিয়েও কেন বাদ, অন্যদিকে মাত্র এক উইকেট নেওয়া তানজিম কেন নির্বাচকদের আস্থা, সেই ব্যাখ্যাও দিয়েছেন প্রধান নির্বাচক। সাকিবকে শ্রীলঙ্কা সিরিজেও আমরা দেখেছি, তার একাগ্রতা, মাঠে দেওয়ার চেষ্টা, সেটা সাইফুদ্দিনের চেয়ে কিছুটা এগিয়ে রেখেছে। আমরা যে কারণে সাইফুদ্দিনের দিকে তাকিয়েছিলাম যে ডেথ ওভারে ইয়র্কার করা, সেটা ঘরোয়া ক্রিকেটে যেমন ছিল তার চেয়ে আন্তর্জাতিক ক্রিকেটে একটু ব্যতিক্রম মনে হয়েছে। তাই আমরা একটু ভিন্ন চিন্তা করেছি। তিরিশ তারিখে যে দলটা দিয়েছিলাম সেখান থেকে একমাত্র এই জায়গাটাতেই পরিবর্তন হয়েছে। বিপিএলে দুর্দান্ত পারফর্ম করে নির্বাচকদের নজরে আসেন ইনজুরির সঙ্গে লড়াই করা সাইফুদ্দিন। নয় ম্যাচে পনেরো উইকেটের পাশাপাশি ব্যাট হাতে করেন তেষট্টি রান। ফরচুন বরিশালের চ্যাম্পিয়নে রাখেন বড় ভূমিকা, তবে সেই পারফরমেন্স ধরে রাখতে পারেননি জিম্বাবুয়ে সিরিজে। তাই তো দলে থেকেও শেষ পর্যন্ত নাই হয়ে গেলেন।